হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? My happy day লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো শুক্রবার। আজকের ভিডিও শুরু করছি সকালবেলার টিফিন বানানো থেকে। আগে যখন আমি ঘরে থাকতাম, দোকানে যেতাম না, চায়ের দোকানে যেতাম না, তখন কিন্তু রোজ দিন টিফিন বানানো হতো কিছু না কিছু। আরও সকালবেলা বানানো হতো। আজকে তো বেলায় বানিয়েছি। সকালবেলা বানাতাম, বরমশাইকে একেবারে টিফিন দিয়ে দিতাম। বরমশাইয়ের সুবিধা হতো, ওখানে আর কিনে খেতে হতো না টিফিন। তো এখন আর তেমনভাবে বানানো হয় না। আজকে বাড়িতে আছি, তাই ভাবলাম একটু টিফিন বানিয়ে নিই। কিন্তু এখন কিন্তু প্রায় 8টা বাজে। ছেলে তো খেয়েই নেবে, আর বরমশাইয়ের জন্য একটু পাঠিয়ে দেবো ভাইকে দিয়ে। তো আলু ভাজা আর রুটি তার জন্যই করে নিচ্ছি। একদম অল্প করে আলু কেটে নিয়েছি, ভেজে নেব, আর অল্প করে আটা মেখে আর রুটি করে নেবো। আর যদি কয়েকটা রুটি থাকে তো সেগুলো রেখে দেবো, একেবারেই বানিয়ে নেবো। এখন বানিয়ে নিয়ে আর রেখে দেবো সব, মানে রাত্রিবেলার জন্য। তো এই দেখো কড়াতে তো তেল দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে আর আলুগুলো ভেজে নেব। অল্প করে আটা মাখা হয়ে গেছে। তো ছেলে তো এখনও ঘুমাচ্ছে, ও উঠতে উঠতে রুটি হয়ে যাবে। আলু ভাজা বসানো আছে। আর এই দেখো এখানে সব সবজি বার করে রেখেছি, কি রান্না করবো আজকে। তো রুটিটা করে নিই, আর ছেলেকে ডাকবো ঘুম থেকে। ছেলেকে ঘুম থেকে তুলে দিয়েছি, ছেলে ব্রাশ করছে, আর খাবারটা বাড়া থাক, এক্ষুনি চলে আসবে, তো খেয়ে নেবে। আগে জলটা খা। আর রুটি খেয়ে নে। রুটি খেয়ে আর উপরের বই খাতাগুলো গুছিয়ে উপরে বস, আন্টি চলে আসবে 10টার মধ্যে, ঠিক আছে? খেয়ে নাও। আন্টি ফোন করেছিল। দুপুরে রান্না করব, তো কাটাকুটি করে নিয়েছি। ডাল করব একটু, এখানে টমেটো কাঁচা লঙ্কা সব কাটাই আছে। একটু করব এই যে পটল আলুর তরকারি, একদম মাখা মাখা করে করব, আর ঢ্যাঁড়স সর্ষে করব। এখানে তো ধনেপাতা কেটেই নিয়েছি, আর একটু ডাল বানাবো।
রান্না হয়ে গেছে, এই যে ডাল, ভাত এখনও হচ্ছে। এখানে এই যে পটল একদম অল্প অল্প করে করেছি যাতে নষ্ট না হয়। যে পটল আলু পুরো মাখা মাখা করে করেছি। আর এখানে আছে ঢ্যাঁড়স সর্ষে, তো বড় মশাইয়ের জন্য একটু বেড়ে নেব আর ওকে দিয়ে আসবো দোকানে গিয়ে খাবার। এখন যাব বরমশাইকে ভাত দিতে। রান্না বান্না তো হয়ে গেছে, কিন্তু অন্য অন্য কাজগুলো হয়নি। এই ওভেনটা পরিষ্কার করবো, বাসনগুলো মাজবো। তো ভাত পুরোপুরি রেডি করে নিয়েছি, এই দেখো। তো নিয়ে আর চলে যাব। আর ছেলে তো উপরে একটু ঘুমিয়ে পড়েছে, ওর মানে পড়া হয়ে গেছে, আন্টি যেই বাড়িতে গেছে তো একটু ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠুক। এখন যাচ্ছি বরমশাইকে খাবার দিতে। অন্য একটা ব্যাগ বার করেছিলাম আগে, সাদা ব্যাগ, তো ওটা এতটাই বড় ছিল, তারপর একটা অন্য প্লাস্টিক বার করে নিলাম। তো এখন যাই দিয়ে আসি। কাল তো ছিল দশমী, আর কালকে বৃহস্পতিবারও ছিল। অনেক জায়গায় ঠাকুর বিসর্জন যায়নি, তো আমাদের এখানেও যায়নি। আজ ঠাকুর বিসর্জন যায়। দুপুরবেলা তো বরমশাইকে ভাত দিতে গেছিলাম, তো ওখানে বেশ কিছুক্ষণ থাকার পরে ঘরে এসেছি, এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠেছি, এখন ঘড়িতে বাজে 6:19। তো এখনই নিচে যাব, ছেলের জন্য একটু কিছু খাবার বানাবো, কি খেতে চাই দেখি। তো যখন আমি দোকানে যাই বরমশাইকে ভাত দিতে, তখন কিন্তু ছেলে একটু ঘুমিয়ে পড়েছিল। তারপর ছেলেকে বলে গেছি যে তুই শো, আমি আসছি। তো এসে দেখছি ছেলে চান করে নিয়েছে, খেয়েও নিয়েছে ও ওর মতন করে। তো এখন আমি নিচে যাব, তারপর আর ভিডিও করা হয়নি। এখন নিচে যাব, নিচে গিয়ে ছেলে দেখি কি খেতে চায়, তো সেটাই বানিয়ে দেবো বা কিনে দেবো, যাই হোক একটা। তারপরে কাজ বাজ সারবো, কাজ বাজ কিচ্ছু করিনি, এখন কাজ বাজ করতে হবে, সন্ধে দেবো। তো সন্ধেটা আগে দিই, কারণ 6:19 20, হ্যাঁ 20 হয়েই গেল। আগে সন্ধে দিই, তারপরে কাজ বাজগুলো সারবো সব। তো চলো করে নিই। আর এখন ঠাকুরের বাসন টাসনগুলো সব মেজে নেব। কালকে সকালবেলা দেখি যদি পারি তো একবার দোকানে যাব, জানি না হবে কি না, কালকের দিনটা আসলেই বুঝতে পারবো। তাও কাজ বাজগুলো সেরে রাখবো, যদি যাওয়ার হয় চলে যাবো দোকানে, ওই আর কি। তো যাই, নিচে যাই, আগে ছেলেকে খাবারটা দিই, তারপরে এসে সন্ধে দেবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
এইগুলো তো কিনে এনেছি, আর এইগুলো মা দিল। এই যে প্রদীপ আর এই যে সলতে, বললাম আছে আমার ঘরে, আমি বানিয়ে নেবো, তাও মা সলতে দিল। আর এই হাতের অবস্থা দেখছো, এটা কিন্তু আমার ছেলে করেছে, পুরো হাতটা কালো করে মেহেন্দি পরিয়ে দিয়েছে আমার হাতে। ঘুমাচ্ছিলাম আমি। তো আজকে থেকে এক মাস আমার মা আরও ভালোভাবে আমাকে বলবে, অল্প অল্প করে যতটা একটু একটু বলেছে ততটাই আমি তোমাদেরকে মানে বলছি। এই এক মাস ঘিয়ের প্রদীপ বা তিলের প্রদীপ জ্বালানো নাকি খুব ভালো, কিভাবে কি প্রদীপ ধরাতে হয়, কিভাবে দেখাতে হয় সব দেখিয়ে দিয়েছে, বলে দিয়েছে। তো সেটাই আমি করবো বলে এগুলো সব নিয়ে এলাম সন্ধ্যে দিতে দেওয়ার জন্য। তো এগুলো এখন রেডি করি সব। ঘিয়ের মধ্যে অল্প একটু কর্পূর দিয়ে দিচ্ছি। আজকে সন্ধে দিয়ে তারপর ঠাকুরের সমস্ত বাসন মেজে নেবো, পরিষ্কার করে নেবো। দুপুরবেলা যা রান্না বান্না করেছি, দুপুরে যা রান্না করেছি ওইগুলোই খেয়ে নেবে ছেলে আর ছেলের বাবা, হয়ে যাবে। এখন আমি ফল নিয়ে বসেছি, আর এটা কিন্তু মন্দিরের, এটা শুধু গোলমরিচ দিয়ে বানানো আছে, আর নুন আছে কিন্তু সেটা সন্দুক নুন, নর্মাল নুন না। তো এখন এইগুলোই খাবো আমি। সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। আমাদের মেন রাস্তার ওখানে ফলের দোকান বসে, কিন্তু আজকে বসেনি। বরমশাইয়ের দোকান থেকে আসার সময় ভাবলাম নিয়ে আসবো, তো বসেনি, তো নিয়ে আসতে পারিনি। এগুলো সব মায়ের ঘর থেকে আনা, এগুলো সব মায়ের ঘর থেকে আনা ফলগুলো সব মা দিয়েছে। আর এই যে এইটা কিন্তু মা মন্দির থেকে নিয়ে এসেছে, তো ওইগুলোই দিয়েছে। তো যাই হোক, এগুলো এখন খেয়ে নিই। সন্ধে দেওয়া হয়ে গেছে এখন, তারপরে অনেক কাজ বাকি আছে, ওগুলো তো করবোই। ঘরদোরটা ভালো করে গোছাবো, তারপরে ঠাকুরের যত বাসন আছে সব মেজে পরিষ্কার করে নেবো আজকেই। তো আমি ভাবছি জামা কাপড়গুলোও কেচে নেবো, যাতে কালকে জামা কাপড় না কাচতে হয়। বৃষ্টি তো হয়েছে, তো রাস্তাঘাট পুরো ভেজা আছে, তাহলে ঘরের সামনে কেচে নিতে পারবো, তো ঘরের সামনে কেচে নেবো। তো এখন আমি এটা খেয়ে নিই, তারপরেই যাবো নিচে, আর উপরে সব কাজ করব।
এত জোরে খিদে পেয়েছিল, কত ফল খাবার নিয়ে বসেছিলাম, ভেবেছিলাম সব খেতে পারবো। আলু তো খেতেই পারলাম না, ওই এক চামচ দু চামচ খেয়েছি, পুরো পেয়ারাটাও রয়েছে, শুধু কলা আর আপেলটাই খেতে পেরেছি। এটা কিচ্ছু খেতে পারবো না, তো এটা রাখা থাক, যদি পরে মনে হয় তাহলে খাবো, নাহলে থাক। তো এখন কাজ বাজগুলো সেরে নিই। বরমশাই এখনো ঘরে আসেনি, আর এখন ঘড়িতে বাজে 10:34, এখন পর্যন্ত আসেনি। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি এসেছে, হঠাৎ করে ভীষণ জোরে বৃষ্টি এসেছে, বৃষ্টি হচ্ছে, গ্যাস ওভেনে দুধ হচ্ছে। আর বরমশাই এলেই খাবারগুলো গরম করবো দুপুরবেলার, ওইগুলোই খাবে। আর তোমরা কি শুনতে পাচ্ছ বৃষ্টির আওয়াজ? ভীষণ জোরে বৃষ্টি এসেছে হঠাৎ করে একদম। তো যাই হোক, এদিকে তো বৃষ্টির জন্যই মনে হয় আটকে পড়েছে, আমি ফোন আর করা হয়নি, এক্ষুনি ফোন করব। তো আসলে খাওয়া দাওয়াটা করবে ওরা দুজনে, আর যে কটা বাসন পড়বে সেগুলো মেজে নেব।